Single থেকে শুরু করে এই দেখেন ভাই 7 in 1 পর্যন্ত আছে ভাই।
মানে একটা মেশিনের ভিতরে 7টা ডাইস সহকারে 7 রকমের ওয়েফেল তৈরি করতে পারবেন একটায়, স্যান্ডউইচ মেকার সহকারে না এটা?
ওপেল তৈরি করতে পারবে একটার মধ্যেই। জি, স্যান্ডউইচ মেকার সহকারে ভাই, ওপেল স্যান্ডউইচ একেবারে সবকিছু একেবারে সাপসহ হয় যে ভাই।
ওয়েফেল স্যান্ডউইচ দুইটা।
এই দেখেন, এই ডাইসটা উঠাই ফেললেন না, এখন যদি আপনি ওপেন করতে চান এই জাস্ট এখানে চাপ দিয়ে বসায় দিবেন, তাহলে হবে একেবারে ইজি ভাই।
এই যে দেখেন, এই ডাইসটাকে সরায় দিলাম। হ্যাঁ হ্যাঁ,
প্রত্যেকটা কিন্তু নন স্টিক কোটিং করা ভাই, এখানে আপনার একেবারে ক্লিন করতে খুবই ইজি ভাই।
আচ্ছা
এটার ওয়ারেন্টি গ্যারান্টি আছে ভাই 1 বছরের কয়েলের গ্যারান্টি আর 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এটা হচ্ছে 3 in 1। হ্যাঁ, এটার মধ্যে এই যে একটা ডাইস আছে, এই দুইটা ডাইস আছে।
আচ্ছা, ওয়েফেল মেকার, এই যে হচ্ছে আপনার স্যান্ডউইচ মেকার, সুন্দর কয়েল দেয়া আছে।
জি জি, এই দেখেন সুন্দর কয়েল দেওয়া আছে। হ্যাঁ, এটাও চাইলে নিতে পারবে।
হুম,
রাব ব্র্যান্ডের এটা হচ্ছে 7 in 1 ভাই। তো এগুলো ভাই ইলেকট্রিক বিল নিয়ে চিন্তা করতে হবে না, পুরো মাস ব্যাপী যদি আপনি ইউজ করেন, প্রতিদিন 3বার 5বার ইউজ করেন, মাস শেষে মাত্র 150 টাকা ইলেকট্রিক বিল আসবে।
ওকে। হুম, বাচ্চা বুড়ো সবার একটা পছন্দের খাবার বর্তমানে হচ্ছে ওয়েফেল। যদি আমরা কোথাও বেড়াইতেও যাই, আশেপাশে আমরা খুঁজে বেড়াই একটা ভালো পারফেক্ট নাস্তার জন্য ওয়েফেল মেকার কোথায় বিক্রি করে। আসলে ওয়েফেল মেকারটা বিক্রি করা হচ্ছে কোথায় জানেন? জুহানী এন্টারপ্রাইজে। মিয়াকোর সকল প্রোডাক্ট এই শোরুমে পাওয়া যায়। মিয়াকোর ডিলার পারপাসে ওয়েফেল মেকারের এতগুলা মডেল একই সাথে এক দোকানে সচরাচর দেখবেন না। আপনার বাচ্চাকে এখন আর বাইরে থেকে আপনার খাওয়াইতে হবে না, প্রতিদিন নিজে তৈরি করবেন, বাইরের থেকে খাবেন। 10 দিনের যে খাবারের খরচ আসবে সেই টাকায় ওয়েফেল মেকার কিনে এক মাস বাচ্চাকে ওয়েফেল বানায় খাওয়াইতে পারবেন। তো আমরা জুহানি এন্টারপ্রাইজে আছি, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের নিচতলায়, দোকান নাম্বার 65। কামাল ভাই আমাদের সাথে আছেন। ভাই কেমন আছেন?
সালাম আলাইকুম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ। বর্তমানে তো এটা খুব চাহিদা ভাই ওয়েফেল মেকারের।
অবশ্যই ভাই, চাহিদা দেখি তো ভাই আবার নতুন করে ভিডিও আপলোড দিচ্ছি ভাই।
আচ্ছা, তো আমরা মডেল অনুযায়ী চলেন যাই, দেখি কোনটা কেমন কি হয়।
জি ইনশাআল্লাহ ভাই। আজকে ভাই আমার কাছে এরকম মডেলগুলো আছে যেগুলো নাকি একবারে ছোট সাইজ থেকে শুরু করে বিগ সাইজ পর্যন্ত পাবেন।
হুম, হ্যাঁ, ছোট থেকে বড়।
তারপর আবার কি ভাই সিঙ্গেল থেকে শুরু করে এই দেখেন ভাই 7 in 1 পর্যন্ত আছে ভাই।
হুম, হ্যাঁ, মানে একটা মেশিনের ভিতরে 7টা ডাইস সহকারে 7 রকমের ওয়েফেল তৈরি করতে পারবেন একটায়।
ওপেল তৈরি করতে পারবে একটার মধ্যেই ভাই।
আচ্ছা ঠিক আছে, তো চলেন আমরা দেখতে থাকি কোনটা দিয়ে শুরু করব।
জি জি, এটা হচ্ছে ভাই সবচেয়ে বড় সাইজটা মিয়াকোর। হ্যাঁ, এই যে ভাই কার্টুনটা হচ্ছে কি এটা, এই যে সাইজটা হচ্ছে এটা।
আচ্ছা আচ্ছা, স্যান্ডউইচ মেকার সহকারে না এটা?
হ্যাঁ জি, স্যান্ডউইচ মেকার সহকারে ভাই, ওপেল স্যান্ডউইচ একেবারে সবকিছু একেবারে সাপসহ হয় যে ভাই।
ওয়েফেল স্যান্ডউইচ দুইটা।
এটাতে আপনার জি জি, এটাতে আপনার ভাই 8টা স্যান্ডউইচ একসাথে করতে পারবেন।
আচ্ছা, মানে সাব বার্গার যেগুলো আছে ওইগুলো তৈরি করা যাবে একটা থেকে। আচ্ছা,
আর একেবারে ভাই মেনটেন্সটা খুবই ইজি। এই দেখেন, এই ডাইসটা উঠাই ফেললেন না, এখন যদি আপনি ওপেন করতে চান এই জাস্ট এখানে চাপ দিয়ে বসায় দিবেন, তাহলে হবে একেবারে ইজি ভাই।
এই যে দেখেন, এই ডাইসটাকে সরায় দিলাম। হ্যাঁ হ্যাঁ, ওকে, এই একটার ভেতরে কিন্তু প্রত্যেকটা ডাইস আছে।
আছে জি, এই যে এটা হচ্ছে ভাই sub grill, sub sandwich, normal grill, page grill সবকিছু এটাতে করবেন।
ওকে, হুম হুম হুম, ওকে,
আর এটা হচ্ছে ভাই 4টে ওপেন, এই দেখেন বিগ সাইজের একসাথে করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
আর এটা হচ্ছে ভাই 8টা স্যান্ডউইচ যেটা বললাম। আর প্রত্যেকটা কিন্তু নন স্টিক কোটিং করা ভাই, এখানে আপনার একেবারে ক্লিন করতে খুবই ইজি ভাই।
আচ্ছা
এই যে এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজটা ভাই, হ্যাঁ যেটা আছে আমাদের, এটা মডেল হচ্ছে SM012HY, মানে SM12HY।
আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে বিগ সাইজ অবশ্যই থাকবে ভাই।
আচ্ছা, তো এটা ওয়ারেন্টি গ্যারান্টি আছে তো?
এটার ওয়ারেন্টি গ্যারান্টি আছে ভাই 1 বছরের কয়েলের গ্যারান্টি আর 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি ভাই।
এটার দাম কত পড়বে?
এটা কিন্তু দুই সাইডে আপনি এটা এই দেখেন রিপেয়ার করা যাবে।
হিটটা দুই পাশ থেকে আসবে, এটা আমরা জানি।
জি, আর এছাড়া এই যে এটা হচ্ছে আপনার থার্মোস্টার দেওয়া আছে, ওভারহিট হইলে জি অটো বন্ধ হয়ে যাবে।
অটো থার্মোস্ট্যাট, মানে একটা যে কয়েলটা আছে কয়েলের গ্যারান্টি আর এই জন্যই পাওয়া যাবে নাকি?
জি, আর এটা বডিটা কিন্তু স্টেনলেস স্টিলের ভাই, খুবই হেভি মানের। হ্যাঁ, না না হিট বাইরে ছড়াবে না ভাই।
এমনি হিট বাইরে ছড়াবে না তো? আচ্ছা,
এটা প্রাইসটা দিতেছি ভাই ধামাকা ডিসকাউন্ট অফারে ভাই, 500 টাকা ডিসকাউন্ট অফারে ধামাকা প্রাইস পড়তেছে মাত্র 5000 টাকা।
হুম হুম 5000 টাকা।
5000 টাকা। এটা হচ্ছে 3 in 1। এটা বলে 3 in 1, কিন্তু চাইলে আপনি আরো অনেক কিছু একসাথে করতে পারবেন এগুলাতে।
ওকে ওকে, পরে মডেলে যাই।
পরে এক সাইজ ছোট আরেকটা মডেল আছে ভাই, এই যে এটা, এটা হচ্ছে আপনার, এটা তো সেম 3 in 1।
এখানে আবার চারটা করা যাবে নাকি?
জি, এটা হচ্ছে চারটা স্যান্ডউইচ, দুইটা বড় বিগ সাইজের অপেল, আর এটা হচ্ছে sub grill sub sandwich.
হুম, আচ্ছা, sub Sandwich.
জি, সাথে এই যে এটা, এটা মডেল হচ্ছে SM862HY।
ওকে,
হ্যাঁ, 3 in 1।
862 H, হ্যাঁ।
হ্যাঁ, এই যে এগুলো কিন্তু আপনার দুই সাইডে আপনার এই যে রিপেয়ারেবল, এই যে এটা খুলে আপনি যদি চান যেটা বসাইতে ওটা এখানে বসাই দিতে পারবেন।
ওকে,
এগুলো কিন্তু আপনার কয়েল যে আছে এটা গ্যারান্টি থাকবে 1 বছরের।
হুম, ওকে,
এটার প্রাইসটা দিচ্ছি ভাই মাত্র 4000 টাকা, মাত্র 4000 টাকা।
4000 টাকা। এটারও কি সেম ওয়ারেন্টি 1 বছরের?
সেম ওয়ারেন্টি ভাই 1 বছরের আর 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা,
আর এটার পরে আরেকটা সাইজ আছে।
দেখেন ফ্যামিলিতে যারা ইউজ করবেন আসলে সাইজ আপনারা যত ছোট নেবেন আপনাদের সমস্যা নাই, তো আপনারা কিন্তু এই ছোট সাইজও নিতে পারেন।
জি
হ্যাঁ,
জি, এটা হচ্ছে সবচেয়ে ছোট সাইজটা ভাই, এটা হচ্ছে মিয়াকো সিরিজ দেখাইলাম ভাই, বুঝতে পারছেন?
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটারও সেম এই যে ওপেল স্যান্ডউইচ সাব স্যান্ডউইচ সব একসাথে দেওয়া আছে।
তিনটা একসাথে।
জি, এটার মডেল হচ্ছে SM862। হ্যাঁ, এটা প্রাইসটা দিচ্ছি মাত্র 3200 টাকা, 3200 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, 3200।
এবার আসা যাক ভাই, এগুলো যদি কেউ যদি সিঙ্গেল নিতে চায়, সেম সিঙ্গেলও পাবেন আমাদের কাছে।
হুম, হ্যাঁ,
এই যে এগুলো হচ্ছে সিঙ্গেল, এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের, এটা হচ্ছে অপেল।
আচ্ছা, ওকে, হুম,
যদি সিঙ্গেল নিতে চায় সিঙ্গেল আছে, যদি আপনার স্যান্ডউইচ নিতে চায়, এই যে দেখেন ভাই, এটা হচ্ছে স্যান্ডউইচ, এগুলো হচ্ছে সব সিঙ্গেল সিঙ্গেল, বুঝতে পারছেন?
আচ্ছা, ওকে ওকে,
এই যে এটা হচ্ছে সব সিঙ্গেল সিঙ্গেল থাকবে।
হুম,
আবার এটার মধ্যে গ্রিলও আছে ভাই, এই যে এটা হচ্ছে সাব গ্রিলটা, সাব গ্রিল সাব স্যান্ডউইচ, এগুলো হচ্ছে প্রত্যেকটা সিঙ্গেল সিঙ্গেল, যদি কারো লাগে সেটাও দেওয়া যাবে।
ওকে ওকে, হুম, আচ্ছা,
এই যে এগুলো। এছাড়া আমরা মিয়াকোর সাথে সাথে আমাদের আরেকটা ব্র্যান্ড আছে, ওটা হচ্ছে রেড সুইসের ভাই।
রেড সুইস মিয়াকোর সাব ব্র্যান্ড এটাও।
জি, সুইজারল্যান্ডের, জি, মিয়াকো সাব ব্র্যান্ড এটা।
আচ্ছা
এটা তো কিন্তু আমাদের 3 in 1 আছে ভাই। এই যে দেখেন, এটা হচ্ছে 3 in 1। হ্যাঁ, এটার মধ্যে এই যে একটা ডাইস আছে, এই দুটো ডাইস আছে।
আচ্ছা, ওয়েফেল মেকার, এই যে হচ্ছে আপনার স্যান্ডউইচ মেকার, আর একই এখানে আবার কয়েলটাও দেখেন, সুন্দর কয়েল দেয়া আছে।
জি জি, এই দেখেন সুন্দর কয়েল দেওয়া আছে। হ্যাঁ, এটাও চাইলে নিতে পারবে।
হুম,
এটা প্রাইস পড়তেছে ভাই আমাদের কাছে মাত্র 3850 টাকা, 3850 টাকায়।
3850।
আবার এটার মধ্যে ভাই কেউ যদি সিঙ্গেল নিতে চান সাব স্যান্ডউইচ বা সাব গ্রিল করতে, সেটাও কিন্তু আপনি এটা চাইলে এটাতে করতে পারবেন।
ওকে, হুম হুম, আচ্ছা,
তবে এটাতে একটা সুবিধা আছে, যারা কমার্শিয়াল ইউজ করেন, যারা কমার্শিয়াল ছোটোখাটো দিয়ে শুরু করতে চান তারা এটা নিতে পারেন, অথবা এই যে 3 in 1 এটাও নিতে পারেন।
হুম হুম, হ্যাঁ, এইটা নিলে তো তার জন্য পারফেক্ট।
জি, এটা একেবারে পারফেক্ট ভাই, যদি নতুন করে শুরু করতে চায় কেউ তাহলে এটা 100% ভাই, এটা একেবারে কার্যকর ভাই।
হুম হুম, আচ্ছা, এইটার প্রাইস কত?
এটা প্রাইস পড়তেছে ভাই মাত্র 3200 টাকা।
হ্যাঁ, 3200।
এটা আবার প্লেটও করা যায়, এই দেখেন ভাই সুন্দরভাবে চাইলে জি দুই সাইডে আপনি এটাতে কাজ করতে পারবেন একসাথে।
ওকে, মানে ফোল্ড করা যায় নাকি? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। ওকে, আরেকটা আছে রাফ ব্যান্ডের নাকি?
জি, রাব ব্র্যান্ডের এটা হচ্ছে 7 in 1 ভাই।
আচ্ছা,
এই দেখেন এখানে সবগুলো আইটেম দেওয়া আছে ভাই, জায়গার স্বল্পতার কারণে সেজন্য খুলে রাখা হয় নাই।
এইখানে দেখেন যে কয়টা মুড আপনি মার্কেটে ওয়েফেল, স্যান্ডউইচ, কেক এগুলা দেখেছেন, মাফিনের দেখেছেন, সবগুলা নাটে সবকিছুই স্যান্ডউইচ এক জায়গায় পেয়ে যাবেন, সেটা হচ্ছে রাফ।
রাব জি।
ওকে,
আর এছাড়া ভাই এটা প্রাইসটা পড়তেছে ভাই মাত্র একেবারে ভাই ধামাকা অফারে মাত্র ৫,৫০০ টাকা।
হ্যাঁ, কত?
জি।
৫,৫০০ টাকা।
আর
আচ্ছা, এগুলোর বিদ্যুৎ বিল কেমন আসে ভাই একটু এটা বলেন তো?
ভাই একেবারে সীমিত ভাই, আমি আপনাকে নর্মাল একটা হিসাব বলে দেব ভাই।
আচ্ছা,
১৬০০ ওয়াট যদি আপনার ১ ঘন্টা চলে তাহলে আপনার ১ ইউনিট ইলেকট্রিসিটি বিল আসে।
আচ্ছা,
আর এই দেখেন ভাই একটু কাছে আসে, এই দেখেন এটা মাত্র ৭৫০ ওয়াট, দেখতে পাচ্ছেন?
ওকে, ৯০০ ওয়াট।
এই দেখেন এটা মাত্র ৯০০ ওয়াট।
বড়টা হচ্ছে মাত্র ১২০০ ওয়াট।
আর এই যে যেটা সবচেয়ে বড় মাত্র ১২০০ ওয়াট। তো এগুলো ভাই ইলেকট্রিক বিল নিয়ে চিন্তা করতে হবে না, আপনি এগুলো প্রতি মাস পুরো মাস ব্যাপী যদি আপনি ইউজ করেন, প্রতিদিন ৩ বার ৫ বার ইউজ করেন, মাস শেষে মাত্র ১৫০ টাকা ইলেকট্রিক বিল আসবে।
ওকে, ওকে। আর এই পাশে কিন্তু একটা বার্গার মেকার আছে, এটা কি একটু বের করে দেখাবেন ভাই?
জি, এটা হচ্ছে স্পেশাল ভাই, অবশ্যই ভাই। এই দেখেন ভাই এটা হচ্ছে বার্গারটা কিভাবে বানায় দেখেন, সবকিছু পাটে পাটে সব দেওয়া আছে। কেউ যদি যে আমি মাত্র নিছি ভাই কখনো বানাই নাই, সেও কিন্তু চাইলে এটাতে বানাইতে পারবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, একটু বাইর করেন না ভাই জিনিসটা একটু দেখি।
অবশ্যই ভাই, এর লিগে ভাই এটা এভাবে রাখছি ভাই।
বার্গার তো আমার খুব ফেভারিট একটা ফুড,
এই দেখেন ভাই খুবই সুন্দর, আর প্রোডাক্টটাও ভাই খুবই কোয়ালিটিফুল,
মানে কত কিছু সহজ হয়ে গেছে না ভাই। দেখেন মানুষের বার্গার মেকার একটা কিনে নিলে ঘরে বসে বার্গার বানায় খাইবো ইনস্ট্যান্ট।
একেবারে সুন্দরভাবে বার্গার খাইতে পারবে ভাই।
এই যে দেখেন বার্গার মেকার যারে বলে। ওকে, অস্থির জিনিস। আনবক্স করতেছি আমরা প্রথমবার।
এই যে ভাই দেখেন একেবারে, জি জি সব কিছু এই দেখেন ভাই, সব কিছু এই যে আলাদা আলাদা করে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন?
রুটিটাও এটার ভেতরেই হবে। বাহ।
এই যে এখানে একটা পর একটা এক একটা জিনিস এক এক সাইডে দিয়ে দিবেন, এই যেভাবে দেখেন দেওয়া আছে, একটাতে রুটি, একটাতে ডিম, একটাতে ইয়ে।
আচ্ছা ভাই, এই বার্গার মেকারের দাম কত? বার্গার মেকারের দাম কত?
এটা প্রাইসটা পড়তেছে ভাই মাত্র ৩৮৫০ টাকা, ধামাকা অফারে ৪,৫০০ টাকাটা মাত্র ৩৮৫০ টাকা
ওকে, আচ্ছা, এগুলো অর্ডার করব কিভাবে বলেন?
ভাই। এগুলো অর্ডার করার সিস্টেম তো একটাই, এই যে জুহানী এন্টারপ্রাইজ, এটা হচ্ছে বিশ্বাস বিল্ডার্স, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের সিটি কমপ্লেক্স কাঁচা বাজার অপোজিটে যে বিশ্বাস বিল্ডার্স নামে একটা ভবন আছে, অথবা সিটি কমপ্লেক্স নামে চিনে সবাই, ওই ভবনের গ্রাউন্ড ফ্লোরে ৬৫ নাম্বার দোকান জুহানী এন্টারপ্রাইজ।
হ্যাঁ, কাঁচা বাজারের অপোজিটে। হ্যাঁ হ্যাঁ,
আর এছাড়া স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বার অথবা এই দুইটা নাম্বারে আমাদের পুরো বাংলাদেশের যে কোনো প্রান্তে যদি কেউ অর্ডার করতে চায়, ইমো WhatsApp দেওয়া আছে, দেখে চেক করে আমাদের প্রোডাক্ট দেখে দোকান দেখে তারপরে মাত্র ভাই ২০০ টাকা অ্যাডভান্স করলে প্রোডাক্ট চলে যাবে বাসায়।
ওকে। তো চমৎকার এই প্রোডাক্টগুলো আসলে অনেকে বিজনেসের কাজে কিনতে চান, welcome. আর এছাড়া বাচ্চা কাচ্চার নাস্তা তৈরিতে এত সুন্দর কাজে দিবে, দেখেন বাচ্চার জন্যই সবকিছু। টিফিনে দিয়ে দেন, বিকালে তাকে নাস্তা করে দেন, বাইরের থেকে না কিনে নিজেরা করে খান। চমৎকার এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন জুহানী এন্টারপ্রাইজ।
জি খুঁজে বেড়ায় ভাই, অবশ্যই ভাই।
অনেকে খুঁজে বেড়ান, এই শোরুমে এগুলো পাওয়া যায়।
আর এগুলো তো ধরেন হোম ইউজে দেখাইলাম, মিনি কমার্শিয়াল ইউজে দেখাইলাম, আমাদের কাছে ভাই জায়গা স্বল্পতার কারণে কমার্শিয়াল গুলো আছে ভাই, সাবসেন্ট জুইস, ডিপ ফায়ার, এয়ার ফায়ার সবকিছু আছে ভাই ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, ওকে। তো সবকিছুই আপনারা পেয়ে যাবেন একই ছাদের নিচে জুহানী এন্টারপ্রাইজে। কামাল ভাইয়ের সাথে ভিডিও কলে কথা বলে দেখা করে প্রোডাক্ট কিনে নিতে পারবেন। তো আজকে এখানে বিদায় নিচ্ছি ভাই, আল্লাহ হাফেজ।
জি ইনশাল্লাহ, সালাম আলাইকুম।